গানের শুটিং করতে আজ ইতালি যাচ্ছেন শাকিব খান ও শবনম বুবলী। আগামী ঈদে মুক্তি প্রতীক্ষিত রংবাজ ছবিটির চারটি গানের শুটিং করতে সেখানে তারা যাচ্ছেন বলে জানিয়েছেন ছবিটির পরিচালক আব্দুল মান্নান। আব্দুল মান্নান বলেন, আমরা এরই মধ্যে ছবিটির সব সিকোয়েন্সের শুটিং শেষ করেছি। এখন ছবিটির এডিটিং চলছে, ডাবিংও শেষ হয়েছে। আজ রাতে ইতালি রওনা হচ্ছি, গানের শুটিং করব। সেখানে ছবিটির চারটি গানের শুটিং করা হবে। আশা করছি আগামীকাল বিকেল থেকেই আমরা গানের শুটিং করতে পারব। ছবি প্রসঙ্গে মান্নান বলেন, আমরা ঈদের ছবিতে যেমন অ্যারেঞ্জমেন্ট চাই, এই ছবিতে দর্শক তা খুঁজে পাবে। শাকিব খানকে নতুন লুকে দেখবেন দর্শক। গত ঈদেই বুবলীকে দর্শক গ্রহণ করেছে। এই ছবিতে তারা একজন পাকা অভিনয় শিল্পীকে দেখতে পাবেন। সব মিলিয়ে ঈদের ছবি হিসেবে এই ছবিটি দর্শকের চাহিদা পূরণ করতে পারবে বলে আমি মনে করি। চলচ্চিত্র পরিচালকদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে কয়েকদিন আগে শাকিব খানকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় পরিচালক সমিতি সহ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের চোদ্দটি সংগঠন। পরে ক্ষমা চাওয়ার পর শাকিব খানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কিন্তু নিষেধাজ্ঞার মধ্যেই শাকিবকে নিয়ে শুটিং করায় রংবাজের পরিচালক শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল করা হয়। পরে ছবিটির পরিচালনার দায়িত্ব বুঝে নেন আব্দুল মান্নান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।